নমস্কার, MOUMITA-R_Hneshel আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও বান্ড ভালো আছি। আজকে বানিয়েছি chicken cheese ball. Chicken cheese বলটা বাচ্চা থেকে বড়রা সবাই ভালোবাসে খেতে, তাই আমি আজকে বাড়িতেই বানিয়ে নিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন কীরমভাবে আমি চিকেন বল চিজ বলটা বানিয়েছি দেখে নিন। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মতো চিকেন, খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা দিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সবটাই দিয়ে দেব, শুধু একটু দেখতে হবে যে সবটা একসাথে মিক্সিতে ঘুরছে কিনা। আমার দেখুন একদমই চপড করে নিয়েছি, সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে, একটুও গোটা নেই। এর মধ্যে এবার কিছু মশলা অ্যাড করব। নিয়েছি রসুন, বেশ বড় বড় চার কোয়া রসুন নিয়েছি, এটা আমি গ্রেট করে দেব। আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। আর দেব এখানে গোলমরিচের গুঁড়ো, আর দেব ঝালের জন্য চিলি ফ্লেক্স। ঝালটা যেরম পছন্দ করবেন সেরম দেবেন। আর দেব লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করলাম, আপনারা চাইলে নর্মাল লবণও ব্যবহার করতে পারেন। আর দেব পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা আমি এখানে একটা গোটা পাতিলেবুর রস ব্যবহার করেছি যাতে চিকেনটা সফট হয়। আর দিলাম অরিগ্যানো। দিয়ে এটা বেশ ভালো করে মেখে নেব। মেখে মিনিট পাঁচ মতো রেখে দিতে হবে। দেখুন সুন্দর মাখা হয়ে গেছে। এটা একটু রেস্টে রেখে তারপরেই বলের শেপগুলো দিতে হবে। এখানে আর লাগছে দেখুন বেডক্রাম নিয়েছি, আর নিয়েছি কর্নফ্লাওয়ার, আর একটা ডিম আমি ভেঙে ফেটিয়ে নিয়েছি। কুসুম শুদ্ধই নিয়েছি। দেখুন এখানে আমি কুসুম ছাড়া ডিম ব্যবহার করিনি, আর ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়েছি। এইবার চিকেনের এগুলো বলের শেপ দিয়ে মাঝখানে এরম একটুখানি এ করে তারপরেই দিয়ে দিতে হবে। মাঝখানে একটু এরকম ফাঁকা করে নেবেন, ছড়িয়ে নিয়ে তারপরেই একটা করে আমি এখানে মোজারেলা চিজটা ব্যবহার করেছি কিউব কিউব করে, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। দিয়েই এটা ভালো করে বন্ধ করে দিতে হবে মুখটা, দিয়ে বেশ ভালো করে এবার বল বানিয়ে নিতে হবে। বেশ সুন্দর একটা বলের শেপ দিতে হবে, তাহলে দেখতে খুবই ভালো লাগবে। তারপরে এরকম কর্নফ্লাওয়ারের মধ্যে একবার কোট করবেন আর ডিমের গোলার মধ্যে দিয়ে দিতে হবে। আর দেখবেন কর্নফ্লাওয়ারটা যেন খুব সমানভাবে সব জায়গায় লাগে। তারপর ডিমের থেকে নিয়েই দিয়ে দেবো বেডক্রামে।
একটু সময় নিয়ে করবেন, খুব বেশি প্রেস করবেন না, তাহলে শেপটা নষ্ট হয়ে যাবে। হালকা হাতে এরকম ঘুরিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আমি এখানে সিঙ্গেল কোট করেছি, আপনারা চাইলে ডবল কোটও করতে পারেন। ডবল কোট করলে কি করতে হবে, কিছুই করতে হবে না, আবারও একবার ডিমের মধ্যে চুবিয়ে তারপরেই আবার দিয়ে দিতে হবে বেড ক্রামের মধ্যে, দিলেই হয়ে যাবে। আবারও আমি ওইভাবেই বানিয়ে নিচ্ছি। এরম করেই সব বলগুলো বেশ বানিয়ে নিতে হবে। এরমভাবেই আমি সব বলগুলো বানিয়ে নেব। দেখুন সব বলগুলো বানানো হয়েছে। এবার আমি কড়াইতে তেলটা গরম করেই তার মধ্যে এই বলগুলো এবার দিয়ে দেব। তেলটা দেখবেন একটু ভালো করে গরম হবে, তারপরেই বলগুলো দেবেন, দিয়ে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। নাহলে কিন্তু তেলটা ভালো করে না গরম হলে সব অতটা ভালো হবে না। তেলটা প্রথমে ভালো করে গরম করতে হবে, তারপর বলগুলো দিয়ে গ্যাসটা একদম লোতে দিয়ে দিতে হবে। দিয়ে বেশ কিছু সময় ধরে ভাজতে হবে, কারণ চিকেনটা পুরোপুরি কাঁচা তাই। তারপর এরকম মাঝে মাঝে উল্টে উল্টে একটু দেবেন, দেখবেন খুব সুন্দর বল রেডি হয়ে গেছে। আমি চিকেনটাকে মিনিট দশ মতো ভেজেছি লো ফ্লেমে। এইবার দেখুন কি সুন্দর কালার হয়েছে। এবার এগুলো তুলে নেব। আর আমার এই চিকেন বল রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। এরমভাবেই সব বলগুলো আবারও ভেজে নেব। দেখুন রেডি হয়ে গেছে চিকেন বল। এবার ওপর থেকে গার্নিশটা আপনারা যেভাবে করবেন করতে পারেন, আমি এইভাবেই করেছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।